ইনশাল্লাহ IELTS প্রিপারেশনে এখন আর গ্রামার কারো সমস্যা হবে না, এক প্লেলিস্টেই সব কিছু আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা IELTS এর প্রিপারেশন নেই, আমাদের কম বেশি সবারই যে সমস্যাটার আমাদের সামনে আসে সেটা হচ্ছে গ্রামারের সমস্যা। তো আমরা সবাই মূলত হচ্ছে IELTS প্রিপারেশনে আমাদের গ্রামারের সমস্যার কারণে পর্যাপ্ত পরিমাণ রিসোর্স না থাকার কারণে ভালোভাবে প্রিপারেশন নিতে পারি না। তাই আমি ডিসিশন নিয়েছি যে এ টু জেড গ্রামারের যে টপিকগুলো আছে IELTS এর প্রয়োজনীয়, ওইগুলো সম্পর্কে একটা বিস্তারিত প্লেলিস্ট বানাবো এবং এছাড়াও বেসিক স্পোকেনের যে কোর্সের ভিতরে যা যা পড়ানো হয়ে থাকে সো সেই অনুযায়ী সাজিয়ে একটা বেসিক স্পোকেন প্লাস অ্যাডভান্স গ্রামারের অ্যাডভান্স গ্রামারের এ টু জেড বিস্তারিত ভিডিও একটা প্লেলিস্ট আকারে ইউটিউবে আপলোড দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ IELTS প্রিপারেশনে এখন আর গ্রামার কারো সমস্যা হবে না, এক প্লেলিস্টেই সব কিছু আপনারা পেয়ে যাবেন। বেসিক স্পোকেন ও অ্যাডভান্স গ্রামারের যে ক্লাসগুলো আমরা প্লেলিস্ট আকারে আপলোড দেবো সেটা আমাদের IELTS পার্কের ইউটিউব চ্যানেলে আপলোড দেবো। তাই আপনারা সবাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের কানেক্টেড থাকবেন এবং ইনশাল্লাহ আপনারা স্পোকেন যারা করতে চান বা বেসিক গ্রামারের যত সমস্যা আছে সবগুলাই হচ্ছে আপনারা এই এক প্লেলিস্টের ভিতরে পেয়ে যাবেন। তাই স্পোকেনটাও ক্লিয়ার হবে, english spoken প্লাস হচ্ছে বেসিক গ্রামার। তাই ইউটিউবের সাথে আপনারা হচ্ছে কানেক্টেড থাকবেন আর প্লেলিস্টটা হচ্ছে রেগুলার ক্লাস আপলোড হবে, ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হবে। তো আজকে আমরা বেসিক স্পোকেন ও অ্যাডভান্স গ্রামারের প্রথম ক্লাস করব, আর হচ্ছে পরবর্তী ক্লাসগুলা একটা একটা করে রেগুলারলি আপলোড হবে। তো চলুন শুরু করা যাক।
Foundations of IELTS ক্লাসের প্রথম ক্লাসটা হচ্ছে মূলত ইন্ট্রোডাকশন ক্লাস। এই ক্লাসে মূলত হচ্ছে আমরা কোর্সের সাথে পরিচিত হব এবং ওই কোর্সের ভিতর কি কি টপিকের উপর ক্লাস নেওয়া হবে এবং ওই কোর্স থেকে আমরা কি কি শিখতে পারবো, ওইগুলো হচ্ছে মূলত আমরা একটু ডিটেলসে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক আমরা এই কোর্সের ভিতর কোন কোন টপিকগুলো আলোচনা করব এবং কি কি শিখতে পারবো। এই কোর্সে আমরা হচ্ছে সেন্টেন্স, বেসিক সেন্টেন্স যেগুলা ওইগুলা নিয়ে একটা সেন্টেন্স কিভাবে মেক করা হয় বা ওই সেন্টেন্সটা আমরা মেক করার মেক করতে হলে আমাদের কি কি এলিমেন্ট প্রয়োজন, একটা সেন্টেন্সের শ্রেণীবিভাগ কত ধরনের হয়ে থাকে, ওইগুলা আমরা একটা ডিটেলসে ক্লাস করব। তারপর হচ্ছে আমরা পার্টস অফ স্পিচ যেটা, এটা হচ্ছে ফার্স্ট ক্লাসে আমরা টোটাল ওভারভিউ নেওয়ার চেষ্টা করব যে কোন কোন টপিকগুলা হচ্ছে পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত হয়ে থাকে। তো মোটামুটি একটা ওভারভিউ ক্লাস করব পার্টস অফ স্পিচে।
তারপর হচ্ছে আমরা পার্টস অফ স্পিচের যে আলাদা আলাদা যে অংশগুলো আছে, যেমন নাউন, প্রোনাউন, এগুলা সম্পর্কে আমরা ডিটেলসে একটা একটা করে আলাদা আলাদা ক্লাস করব। যেমন প্রথমত হচ্ছে আমরা নাউন, নাউনের উপর ক্লাস করব। নাউনের ক্লাস হচ্ছে আমরা দেখার চেষ্টা করব যে নাউনের প্রকারভেদ, কয় ধরনের নাউন আছে এবং এগুলা কিভাবে ব্যবহার করা হয়, নাউন মানে কি, ওইগুলা হচ্ছে আমরা নাউনের বিস্তারিত ক্লাসে দেখার চেষ্টা করব। তারপর হচ্ছে আমরা প্রোনাউনের জন্য আলাদা একটা বিস্তারিত ক্লাস করব। প্রোনাউনে আমরা এর উদ্দেশ্য, এর ব্যবহার, প্রোনাউন মানে কি, ওইগুলো আমরা দেখার চেষ্টা করব। তারপর হচ্ছে আমরা ভার্বের উপর আলাদা একটা ক্লাস করব। ভার্বের ক্লাসে আমরা কি কি ধরনের ভার্ব হয়ে থাকে এবং এগুলা কিভাবে আমরা ব্যবহার করব, ভার্ব মানে কি, এগুলা আমরা দেখার চেষ্টা করব। তারপর হচ্ছে আমরা যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা হচ্ছে বি ভার্ব এবং মোডাল ভার্ব, সেগুলো মূলত হচ্ছে অক্সিলারি ভার্ব। ওইগুলা বি ভার্ব কোনগুলা, মোডাল ভার্ব কোন কোনগুলা, ওইগুলা কোন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে, কি জন্য ব্যবহার করা হয়, ওইগুলো হচ্ছে আমরা আলাদা একটা বিস্তারিত ক্লাস করব। তারপর হচ্ছে আমরা অ্যাডজেক্টিভস এর উপর একটা বিস্তারিত ক্লাস করব। অ্যাডজেক্টিভসে আমরা বোঝার চেষ্টা করব অ্যাডজেক্টিভ মানে কি, অ্যাডজেক্টিভ আমরা কিভাবে ব্যবহার করব, কেন ব্যবহার করব, ওইগুলো হচ্ছে আমরা একটা ডিটেলসে ক্লাস করব। তারপর হচ্ছে অ্যাডভার্বের উপর আমরা আলাদা একটা ক্লাস করব। অ্যাডভার্ব মানে কি, অ্যাডভার্ব কেন ব্যবহার করা হয়, অ্যাডভার্ব কিভাবে ব্যবহার করব, এইভাবে হচ্ছে আমরা অ্যাডভার্বের বিস্তারিত একটা ক্লাস করব। তারপর হচ্ছে প্রিপোজিশন নিয়ে আমরা বিস্তারিত একটা ক্লাস করব, যেখানে আমরা দেখব প্রিপোজিশন মানে কি, কিছু কমন প্রিপোজিশন এবং তাদের ব্যবহার। তারপর হচ্ছে আমরা কনজাংশন দেখব। কনজাংশনটাও হচ্ছে এক পার্টস অফ স্পিচের একটা অংশ। এখানে আমরা কনজাংশন মানে কি, কি উদ্দেশ্যে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করব, ওইগুলো আমরা দেখব। তারপর যখন আমাদের পার্টস অফ স্পিচ শেষ হয়ে যাবে তখন আমরা হচ্ছে টেন্সে মুভ করব। তো টেন্সে মুভ করার পর সর্বপ্রথম আমরা টেন্সের ওভারভিউ নিব। টেন্স মানে কি, টেন্স কত প্রকারের, এইভাবে একটা বিস্তারিত একটা ওভারভিউ নেওয়ার পর তারপরে আমরা হচ্ছে যে টেন্সের যে প্রকারভেদ যেগুলো আছে, যে simple tense, continuous tense, perfect tense, perfect continuous tense, ওইগুলোর উপর হচ্ছে আমরা আলাদা আলাদাভাবে বিস্তারিত ক্লাস করব। তো প্রথমত হচ্ছে আমরা সিম্পল টেন্সের ক্লাস করব। সিম্পল টেন্সে হচ্ছে আমরা present simple, past simple, future simple তিনটেই হচ্ছে আমরা একসাথে দেখার চেষ্টা করব। তারপরের ক্লাসে আমরা কন্টিনিউয়াস টেন্সের প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটারই আমরা বিস্তারিত ক্লাস করব। তারপরে ক্লাসে পারফেক্ট টেন্স, পারফেক্ট টেন্সের হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার পারফেক্ট তিনটেই আমরা দেখব। তারপরে ক্লাস হচ্ছে টেন্সের যে শেষ প্রকার ওটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তো ওই ক্লাসে আমরা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াসের প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটেই আমরা দেখার চেষ্টা করব। যখন আমাদের টেন্স শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমরা সেন্টেন্স স্ট্রাকচারে মুভ করব। আমরা প্রথমে একটা ক্লাস করেছিলাম সেন্টেন্সের, যেটাতে আমরা বেসিক সেন্টেন্স কিভাবে বানানো হয় বা সেন্টেন্সের ক্লাসিফিকেশন দেখছি। এখানে আমরা সেন্টেন্স স্ট্রাকচার অনুসারে সেন্টেন্স কত প্রকার, যেমন যে simple sentence, complex sentence, compound sentence, এইগুলা আমরা দেখার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমরা ফার্স্ট অফ অল একটা ওভারভিউ নেব, তারপর হচ্ছে আমরা আলাদা আলাদাভাবে সিম্পল সেন্টেন্সের উপর একটা ক্লাস করব, যেখানে আমরা সিম্পল সেন্টেন্স কিভাবে বানানো হয়, সিম্পল সেন্টেন্স কেন আমরা কিভাবে মেক করব, এইভাবে একটা সিম্পল সেন্টেন্সের উপর ক্লাস করব। তারপর হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সের উপর আমরা ক্লাস করব। কমপ্লেক্স কমপ্লেক্স সেন্টেন্স আমরা কিভাবে সাবঅর্ডিনেট ক্লোজেস বা রিলেটিভ প্রোনাউন অ্যাড করে নতুন একটা সেন্টেন্স মেক করি, বা কমপ্লেক্স সেন্টেন্স মানে কি, কিছু কমন কমপ্লেক্স সেন্টেন্স, ওইগুলো হচ্ছে আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব কমপ্লেক্স সেন্টেন্সের ক্লাসে। তারপর হচ্ছে মূলত আমরা দেখার চেষ্টা করব কম্পাউন্ড সেন্টেন্স কি, কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে মেক করা হয়, কম্পাউন্ড সেন্টেন্স আমরা কিছু উদাহরণ দেখব। তারপর যখন আমাদের সেন্টেন্স স্ট্রাকচার শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমরা আর্টিকেলস দেখার চেষ্টা করব একটা ক্লাস। আর্টিকেলস আমরা এ, এন, দি এইগুলা হচ্ছে ব্যবহার দেখব কিভাবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে আমরা ভয়েসের একটা ক্লাস করব। ভয়েসের দুইটা ক্লাস করব মূলত হচ্ছে ভয়েস তো দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। তো আমরা ট্রাই করবো যে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস দুইটা আলাদা আলাদা ক্লাস করার জন্য। তারপর হচ্ছে আমরা কন্ডিশনালস এর উপর একটা ক্লাস করব। কন্ডিশনালস খুব বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমরা কন্ডিশনালস কি, কন্ডিশনালস কত প্রকার, কিভাবে কন্ডিশনাল মেক সেন্টেন্স মেক করা হয়, কিভাবে আমরা এগুলো ব্যবহার করবো, ওইগুলো আমরা হচ্ছে বিস্তারিত একটা ক্লাস করব। তারপর হচ্ছে আমরা কম্পারেটিভ সুপারলেটিভস এর উপর একটা ক্লাস করব, কিভাবে আমরা কোনো কিছুর তুলনা করব বা কিভাবে আমরা এগুলো ব্যবহার করবো, ওইগুলো হচ্ছে আমরা মূলত একটা বিস্তারিত ক্লাসে দেখব। তারপর আমরা জিরান্ডাম কি, ইনফিনিটিভস কি, ওইগুলো আমরা আলাদা একটা ক্লাস করব। পাংচুয়েশন, আমরা পাংচুয়েশন খুব বেশি গুরুত্বপূর্ণ ইংলিশের ক্ষেত্রে। আমরা পাংচুয়েশন আমরা নর্মালি মনে করি ইজি, সো এটা কিন্তু কিছু রুলস মেনটেন করতে হবে, কোন পাংচুয়েশন কিভাবে আমরা ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, এটা আমাদের প্রপার জানা উচিত। তাই কিছু কমন পাংচুয়েশন মার্কস এবং তাদের ব্যবহার, ওইগুলো নিয়ে একটা ক্লাস আলাদা করব। তারপর হচ্ছে যে টপিক যেটা হচ্ছে linking words and idiomatic expression, ওইটাও গুরুত্বপূর্ণ IELTS এর ক্ষেত্রে। তো আপনার লিঙ্কিং ওয়ার্ডস মানে কি, কিছু কমন লিঙ্কিং ওয়ার্ডস দেখার চেষ্টা করব। তারপর হচ্ছে কিছু ইডিওমেটিক এক্সপ্রেশন দেখার চেষ্টা করবো, যেখানে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমরা ইডিওমেটিক এক্সপ্রেশনের মাধ্যমে কোনো ধরনের একটা সেন্টেন্সে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে আমরা ক্লোজেস দেখবো। ক্লোজেস একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা হচ্ছে আমাদের IELTS এর ক্ষেত্রে সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে প্রয়োজন পড়ে।
তারপর হচ্ছে আমরা মূলত এক্সট্রা একটা ক্লাস করব, যেখানে এখনো টপিক ফিক্সড করা হয়নি, এডিশনাল টপিকস। এটা হচ্ছে মূলত আমাদের এতটুকু ক্লাস করার পর উনত্রিশটা যুক্ত আমরা ক্লাস করে আসবো। ক্লাস করার পর যদি আমাদের স্টুডেন্টসের কোনো নিড থাকে, লাইক এক্সট্রা কোনো ক্লাস করানোর জন্য কোনো রিকোয়েস্ট থাকে, তো তাদের চাওয়ার উপর ভিত্তি করেই আমাদের ত্রিশ নম্বর ক্লাসটা হবে। ওইখানে হচ্ছে আমরা এডিশনাল কোনো একটা টপিকের উপর আলোচনা করতে পারি। তো এই ত্রিশটা ক্লাসের উপর হচ্ছে আমাদের গ্রামার সেকশনটা শেষ হবে। তো গ্রামারের এই যে টপিকগুলো আমরা আলোচনা করবো, এগুলোই হচ্ছে মূলত আমাদের IELTS এর ক্ষেত্রে প্রয়োজনীয় টপিকস বা আমাদের বেসিক যে গ্রামারটা প্রয়োজন এতটুকুর জন্য এনাফ। তারপর হচ্ছে আমরা আরো চার পাঁচ থেকে ছয়টা ক্লাস করব স্পোকেনের উপর, english spoken, কিভাবে ইংলিশে কথা বলবেন, কিভাবে ইংলিশের স্পিকিং স্কিলসটা বাড়াবেন, ওগুলোর উপর হচ্ছে আমরা পাঁচ থেকে ছয়টা ক্লাস করব। এখানে আমরা কীভাবে কোন স্কিল ডেভেলপ করতে হবে, কোন টপিকের উপর কিভাবে কথা বলতে হবে, এই যাবতীয় আমরা পাঁচ থেকে ছয়টা ক্লাস করব স্পিকিং এর উপর। তারপর হচ্ছে লাস্ট একটা ক্লাস করব, যেটা হচ্ছে আমরা রিভিউ বা ফিডব্যাক ক্লাসও বলতে পারি। সেখানে হচ্ছে আমরা সম্পূর্ণ কোর্সটা যতটুকু আমরা পড়ানো হয়েছে সম্পূর্ণ রিভিউ, একটা শর্টকাট একটা রিভিউ করব এবং হচ্ছে স্টুডেন্টের ফিডব্যাক, এই কোর্সের একটা ফিডব্যাক দিব, প্লাস হচ্ছে স্টুডেন্টের যারা আমরা এই ক্লাসগুলো করবে তাদের কি কোনো কোয়েশ্চেন আছে কিনা, চাওয়া পাওয়া আছে কিনা, ওইগুলো আমি কমেন্ট সেকশনে নেব এবং ওইগুলোর উপর ভিত্তি করে যদি কারো কোনো এক্সট্রা চাওয়া পাওয়া থাকে যে ওইটার উপর একটা ক্লাস দরকার, ওইটার উপর একটা ক্লাস দরকার, সে অনুযায়ী ভিত্তি করে হয়তো বা আরো এক দুইটা ক্লাস এইটুক এখানে অন্তর্ভুক্ত করতে পারি। তো এতটুকুই হচ্ছে আমরা বিস্তারিতভাবে সম্পূর্ণ এই কোর্সে শেখার চেষ্টা করব। এতটুকু পর্যন্ত আমরা যদি শিখতে পারি সাকসেসফুলি, ইনশাল্লাহ গ্রামারের আর কোনো সমস্যা হবে না। কারণ এই যতটুকু গ্রামার আমরা শিখবো বা ইংলিশ স্পোকেনের যে স্কিলটা ইমপ্রুভ করব, এগুলো হচ্ছে আমাদের IELTS এর জন্য enough, more than enough. Not only IELTS, আপনি শুধুমাত্র IELTS এর জন্য না, আপনি যদি নর্মালি ইংলিশ ইমপ্রুভ করতে চান তাহলেও কিন্তু আপনার এই যে ইংলিশ স্পিকিং, ইংলিশ যে গ্রামারের স্কিলগুলো বা ইংলিশ স্পিকিং এর যে স্কিলগুলো, ওইগুলো অনেকগুলো অনেক কাজে দেবে। যে আজকের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করছি যে এটা কিভাবে আমরা কোর্সটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, কি কি শিখবো এগুলা। তো আমরা নেক্সট ক্লাস থেকে হচ্ছে মেইন টপিকের ক্লাস শুরু করব। তো নেক্সট ক্লাস থেকে আমরা একটার পর একটা টপিক বাই টপিক যাব, সেন্টেন্স, পার্টস অফ স্পিচ, তারপর হচ্ছে নাউন প্রোনাউন, এভাবে একটা একটা ক্লাসে আমরা যাব। তো আমরা ইনশাল্লাহ সবাই আমরা নেক্সট ক্লাস থেকে রেগুলার প্রত্যেকটা ক্লাস করার চেষ্টা করব, যাতে হচ্ছে আমরা গ্রামারটা আমাদের যাতে আর কোনো প্রবলেম না থাকে, গ্রামারটা যাতে আমাদের ইজি হয়ে যায়। IELTS এর ক্ষেত্রে গ্রামারটার ক্ষেত্রে সবাই অনেক প্রবলেম ফেস করে, একসাথে যদি একটা প্লেলিস্টে এই গ্রামারটা আমরা শিখতে পারি বা এই রিসোর্সটা পেতে পারি, তাহলে আমাদের জন্য প্রিপারেশন, IELTS প্রিপারেশনে অনেক হেল্প হবে। তো সবাই চেষ্টা করবা যে এই প্লেলিস্টের যতটা ক্লাস ভিডিও আপলোড করা হবে সবগুলো যাতে ভালোভাবে প্রিপারেশন নেওয়া হয়, দেন হচ্ছে IELTS প্রিপারেশনটা ইজি হবে। ওকে, তো আজকে এতটুকু থাকুক, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে কথা হবে, অনেক কিছু শেখা হবে। তো আল্লাহ হাফেজ।